নমস্কার বন্ধুরা, পরমেশ্বর মিনিস্ট্রিজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে ভিডিও থাম্বনেল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন ভিডিওটি কোন টপিকের। আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করেন বা অনেকেও মোবাইলে ফোন করে বলেন, দাদা ভাই পরমেশ্বরের বচনে যেতে আমার স্বামীরা বাধা দিচ্ছে, কিন্তু কেন দিচ্ছে? এ বিষয় নিয়ে আপনাদেরকে পরমেশ্বর অনেকবার শিখিয়েছে কেমন করে চললে পরমেশ্বরের বচনে আপনার স্বামীরা যেতে দেবে। তো এ বিষয় নিয়ে আজকে ভিডিও, তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরমেশ্বরের কার্যে যেতে কেন স্বামীরা বাধা দেয় বা স্বামীরা কেন বাধা দেয় আপনাদেরকে ঈশ্বরের সঙ্গে জুড়তে, তাই অবশ্যই এই বিষয়ে ভিডিও দেখুন। পরমেশ্বর পিতা চায় প্রত্যেকে যেন তার বচনে চলে আত্মিকভাবে তার জীবনকে উন্নত করতে পারে। আসলে অনেক সময় যখন আপনি বিশ্বাসী হন, আপনার পরিবারে অনেকে বিশ্বাসী হয় না, কারণ কি এক্ষেত্রে আপনার বিশ্বাস তা আপনার পরিবারের সবাইয়ের মধ্যে বিশ্বস্ততা নিয়ে আসে না। আপনি যখন প্রার্থনা করেন তখন পরিবারে অনেকে সুস্থ হয়, কিন্তু সবাই পরমেশ্বরকে বিশ্বাস করেনি, সবাই এখনও জগতের মধ্যে রয়েছে। আর পরমেশ্বর যতক্ষণ না আপনার পরিবারের সবাইকে মনোনীত করে ততক্ষণ আপনার পরিবারের সবাই মন মানবে না। আপনারা অনেক সময় বলে থাকেন যে আমরা বচনে যেতে চাই, আমার বাড়ির কর্তা বা আমার স্বামীরা বাধা দেয়, কিন্তু কেন দেয়? কারণ কি তারা দেয় না তাদের মধ্যে থেকে কে কাজ করে? কারণ কি পরমেশ্বর বলে যে যখন তুমি পরমেশ্বরের কাজে যেতে চাও তখন তোমার জীবনে যখন বাধা আসবে তাহলে তুমি ভাববে এই বাধাটা কোনো আপনার স্বামী বা আপনার বাড়ির কর্তা আপনাকে দেয়নি, এটা সাংসারিক কোনো আত্মা আপনাকে বাধা দিচ্ছে, অর্থাৎ কোনো শয়তানের আত্মা সেই সাংসারিক আপনার যে বাড়ির জন আছে তার মধ্যে আছে এবং সে আপনাকে বাধা দেয় ঈশ্বরের কাজে যেতে। আবার অনেক দিদিভাইরাও বলে যে আমার স্বামীরা বাধা দেয় কারণ ঈশ্বরের কাজে যেতে এরকম বাধা দিচ্ছে। আবার অনেকে বলেন যে আমার বাড়ির স্বামীরা মন মেনে গেছে এবং তারা আমাদেরকে যেতে বলে এবং তারা ইনফ্যাক্ট পৌঁছে দিয়ে আসে ভবনে পরমেশ্বরের কাজে, কিন্তু কেন? দেখুন, তারাও এক সময় কি বাধা দিত যখন পরমেশ্বরের কাজে যেত। কারণ কি আদম বা হবা সেই মানে প্রথম থেকে যদি দেখেন সৃষ্টি, তখন থেকে কী আছে, অর্থাৎ নারীর কথায় আদম কী করলো? পাপ করলো। হবার কথায় আদম কী করেছে? পাপ করেছিল। এবং পাপের পথে কে ফেলেছিল? শয়তান ছিল। দেখুন, বাধা যখন আসছে তাহলে আপনাকে বুঝতে হবে এটা কার ওয়ার্ড থেকে আসছে। এটা পরমেশ্বরের ওয়ার্ড থেকে কখনো বাধা আসে না। অর্থাৎ আপনার স্বামীর মধ্যে কোন আত্মা কাজ করে? দুষ্ট আত্মা, সে সাংসারিক আত্মা কাজ করছে, আর সেই চাইছে আপনাকে পরমেশ্বরের কাজে যেতে দিতে না, অর্থাৎ সে ইচ্ছা করছে। তাই আপনি যখন মন বানান যে আপনি যাবেন, কিন্তু আপনি বাধার জন্য অর্থাৎ তিনার কথা শুনে ভয়ে আপনি যান না, অর্থাৎ বাড়ির কর্তা আপনাকে কী বলবে, এইভাবে ঈশ্বরের কাজে কী হয়, বাধা চলে আসে। আর বাধাটা শয়তান আপনাকে দেয়, এই নয় আপনার স্বামী দিচ্ছে। অর্থাৎ এই সময় আপনার উচিত প্রার্থনা করা পরমেশ্বরের কাছে যে আমার স্বামীরও মনকে আপনি মানান যেন আমিও পরমেশ্বরের কাজে যেতে পারি এবং সেখানে গিয়ে পরমেশ্বরের বিষয়ে শিখে আরও আমার পরিবারে যেমন আর্থিক উন্নতি, সাংসারিক উন্নতি, সমস্ত দিকে আমি ব্লেসিং পেতে পারি এবং রোগ ব্যাধি থেকে সুস্থ থাকার পথ। কারণ পরমেশ্বরের কাছে গেলে আপনি খারাপ হয়ে যাবেন না, আপনি সেখানে গেলে আপনার জীবনকে সুন্দর করবেন, আপনার আত্মাকে নতুন করবেন এবং ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ, ব্লেসিংকে আপনি নিয়ে আসবেন এবং সেই ব্লেসিং আপনার পরিবারকে, ফ্যামিলির সবাইকে কী করবে? প্রোটেক্ট করবে সমস্ত অশুভ আত্মাদের চালাকি মন্দ শক্তির কাছ থেকে রক্ষা করবে। কিন্তু সেই মন্দ শক্তিরা আপনাদের পরিবারে কারো না কারোর মধ্যে থেকে কাজ করবে, হয়তো হতে পারে আপনার স্বামীর মধ্যে থেকে বা আপনার ছেলের মধ্যে থেকে বাধা দেবে যে যেও না, কেন যাবে ঈশ্বরে, তুমি খ্রিস্টান হয়ে গেছো। অর্থাৎ তাদের মধ্যে থেকে জগতের আত্মা তাদের মধ্যে সোচ ডালে এবং তারা তখন কী করে, ঈশ্বরের কাছে যেতে আপনাদেরকে বাধা দেয়। হতে পারে সেটা লাজ লজ্জার ভয়ে, অনেকে বলবে যে ভয় দেখায়, অর্থাৎ জগতের মানুষেরা আপনাদের স্বামীদের মধ্যে থেকে কী করে কাজ করার চেষ্টা করে। তাই শয়তান এর পিছনে আছে, লুসিফার, দিয়াবল। তাই আপনাদেরকে ভয় পেলে চলবে না, আপনাদেরকে পরমেশ্বরের উপর প্রার্থনা রাখতে হবে। তাই আসুন আমি বচনে যাবো, এখানে পরমেশ্বর কী বলছে দেখুন। তো এই মুহূর্তে আমি চলে এসেছি হিতোপদেশ। এখানে পরমেশ্বর বলছে 3-1, বৎস তুমি আমার ব্যবস্থা ভুলিও না, তোমার চিত্ত আমার আজ্ঞাসকল পালন করো। আজকে আমরা পরমেশ্বরের কী আছি? সন্তান আছি, বৎস আছি। একসময় পুরাতন নিয়মে পরমেশ্বর আমাদেরকে দাস বলতো, কিন্তু আজকে পরমেশ্বর কী করেছে? সন্তান বানিয়েছে। তোমার চিত্ত আমার আজ্ঞাসকল পালন করো, অর্থাৎ আমাদের মন হৃদয় যেন কার আজ্ঞা পালন করে? পরমেশ্বরের। কারণ তদ্বারা তুমি আয়ু দীর্ঘতা জীবনের বৎসর বলা। অর্থাৎ যখন আপনি পরমেশ্বরের শুনে চলবেন, আপনার জীবনে আশীর্বাদ এবং আয়ু বাড়বে, ঠিক আছে, এবং শান্তি প্রাপ্ত হবে। এবং জীবনে কী হবে? আত্মাদের শান্তি আসবে। আত্মার মধ্যে আনন্দ নেই, শান্তি নেই, তাহলে আপনার পরিবারের মধ্যেও কারোর মধ্যে আপনি খুশি দেখতে পাবেন না, একটা হ্যাপি ফ্যামিলি আপনি দেখতে পাবেন না। কারণ শয়তান সবসময় আপনার পরিবারকে তার কন্ট্রোলে রাখবে এবং হিংসা, বিবাদ, ঝগড়া এসব দ্বন্দ্ব কাজ করবে, ওই সব আত্মা কাজ করবে। দয়া ও সত্য তোমাকে ত্যাগ না করুক, তুমি তদুভয় তোমার কণ্ঠদেশে বাঁধিয়ে রাখো। অর্থাৎ দয়া, পরমেশ্বর যে দয়া সত্য দিয়েছে আপনাকে, সেই দয়া সত্য দ্বারা আপনি কী করুন? আপনার পরিবারকে সুন্দর করুন। তোমার হৃদয় ফলকে লিখে রাখো এবং তুমি পরমেশ্বরের জ্ঞানকে তোমার অন্তরে, তোমার বচনকে রাখো। তাহলে কি হবে? বাধা আসলেও বাধা কী হবে? যিশুর নামে দূর হয়ে যাবে। কারণ যিশুর নামে পাওয়ার আছে ওই বাধাকে দূর করা। এবং প্রার্থনা করুন, পরমেশ্বর ওনার মনকে কী করবে? চেঞ্জ করে দেবে। যাদের স্বামীরা বাধা দেয় পরমেশ্বরের কাজে যেতে, সেই সব দিদি ভাইদের জন্য এই ভিডিওটা, যে আপনারা প্রার্থনা করুন, পরমেশ্বর ওনার মনকে চেঞ্জ করবে। বিশ্বাস করুন, প্রার্থনা করুন, পরমেশ্বর ভার দিন, দেখুন মনকে চেঞ্জ করে কিনা। কারণ বিশ্বাস করবেন, প্রার্থনা করবেন তো পরমেশ্বর করবে, পরমেশ্বর করবে না এমন নয়। যখন আপনার মন সুন্দর থাকবে, আপনি সঠিক অনুসারে পরমেশ্বর চলবেন না, কোনো বাধা আপনাকে আটকাবে না। ওই স্বামীরাই আপনাকে পৌঁছে দিয়ে আসবে ঈশ্বরের কাজে। কেমন করে করবে সেটা পরমেশ্বর জানে। তাই পরমেশ্বরের উপর কেউ নয়। তাই পরমেশ্বরকে ভয় করুন, পরমেশ্বরের শুনে চলুন, পরমেশ্বরের সঙ্গে জুড়ে থাকুন, আপনার শিক্ষক লিডার্সের সঙ্গে যোগাযোগ করুন, তারা আপনাকে শেখাবে, প্ল্যানিং দেবে কেমন করে চলতে হয়, কেমন করে আপনার স্বামীদেরকে মনকে সুন্দর করতে হয়, যাতে ঈশ্বরের কাছে যেতে আপনাকে দিয়ে আসে নিজে থেকে। তাহা করিলে অনুগ্রহ সুবুদ্ধি পাইবে, ঈশ্বরের ও মনুষ্যের দৃষ্টিতে পাইবে। অর্থাৎ যখন আপনি পরমেশ্বরের শুনে চলবেন, পরমেশ্বরের আজ্ঞা পালন করবেন, তখন অনুগ্রহ সুবুদ্ধি, পরমেশ্বরের আত্মা আপনাকে সুবুদ্ধি দেবে, ঠিক আছে। ঈশ্বরের মনুষ্যের দৃষ্টিতে আপনি তখন ঈশ্বরের সঙ্গ পাবেন এবং মানুষের দৃষ্টিতেও আপনি আশীর্বাদ পাবেন। তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুতে বিশ্বাস করো। আজকে পরমেশ্বর কী বললো? যে সমস্ত চিত্তে, মন, সমস্ত প্রাণ শক্তি দিয়ে কাতে বিশ্বাস করতে? পরমেশ্বরের ধন্যবাদ এবং পরমেশ্বরকে বিশ্বাস করতে হবে। তোমার নিজ বিবেচনায় নির্ভর করিও না, অর্থাৎ আপনি নিজের বিবেচনায় নির্ভর করবেন না। অনেক মানুষেরা কী আছে, অনেক দিদিভাইরা কী করে, বুদ্ধি লাগায়, বুদ্ধি লাগায়, লুকিয়ে চলে যায়। তো এরকম নয়, প্রার্থনা করো, পরমেশ্বর ওনার মনকে ঠিক করবে। যারা বিশ্বাসে কমজোর রয়েছে আত্মাতে, তাদের জন্য কি আছে, তারা লুকিয়ে যায় ঈশ্বরের কাজে। এতে কি, এতে আপনি বাড়ির পরিবারের জনের সঙ্গে বিশ্বাসঘাতকতা করছেন। তাই পরমেশ্বর বলে যে আমার সঙ্গে বিশ্বাসে যদি বিশ্বস্ততা থাকতে হয়, তাহলে অবশ্যই তাদেরকেও তুমি আমার বিষয়ে বলো এবং তাদেরকে কী করে চেঞ্জ করব সেটা আমি জানি। যখন তুমি বিশ্বাস করবে, আমার উপর প্রার্থনা ভার দেবে, তাদের মনকে 2 সেকেন্ডে আমি চেঞ্জ করব। তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো, তাহাতে তিনি তোমার পথ সকল সরল করিবেন। অর্থাৎ সমস্ত পথে কী করতে হবে, চলতে বলতে পরমেশ্বরের ধন্যবাদ এবং পরমেশ্বরকে সামনে প্রথম স্থান রাখতে হবে। তাহলে আপনার সমস্ত ওয়েকে কী করবে, সমস্ত সুন্দর করে দেবে, আপনার পথকে, রাস্তাকে সরল করে দেবে। যেটা কঠিন বাধা আসছিল, যেটা পরিবারের থেকে, পাড়া প্রতিবেশী থেকে, সেটাকে পরমেশ্বরকে 2 সেকেন্ডে চেঞ্জ করে দেবে। যদি পরমেশ্বরের সঙ্গে শুনে চলেন, পরমেশ্বরকে বাক্যকে আপনি সম্মুখে রাখেন, তাহলে হবে। যদি বুদ্ধি লাগান, নিজের সোচ ইস্তেমাল করেন, তাহলে শয়তান আপনাকে কী করবে, পাঁকে ফেলানোর চেষ্টা করবে আর আপনার জীবনকে যন্ত্রণা এবং কণ্টক পূর্ণ করবে। তাই শয়তানের শুনে চলাটা বন্ধ করতে হবে। পরমেশ্বর যেটা বলে শুনে চলতে হবে। দেখবেন শয়তান এমনিই খুদ আপনার পায়ে এসে লুটিয়ে পড়বে। তাই যিশু বারবার আমাদেরকে বলে, আপনার দৃষ্টিতে জ্ঞানবান হইও না, সদাপ্রভুকে ভয় করো, মন্দ হইতে দূরে যাও। অর্থাৎ পরমেশ্বর বলে যে নিজের দৃষ্টিতে অনেক জ্ঞান আসবে, অনেক বুদ্ধি শয়তান লাগাবে, ও তৃতীয় ব্যক্তি, থার্ড পার্সন, কিন্তু তাকে যদি ফলো করেন তখনই গাড্ডায় পড়বেন বা আপনার সামনে বিপদ আসবে। আর পরমেশ্বর চায় না তার বিশ্বাসী সন্তানরা কখনো বিপদে পড়ুক। পরমেশ্বর সবসময় চায় আপনারা সুন্দরভাবে চলুন, পরমেশ্বরের সঙ্গে বিশ্বস্ততায় চলুন। যখনই আপনারা বুদ্ধি লাগান তখনই আপনাদের জীবনে কী হয়, সমস্যা আসে, সেটা আমি হোক বা আপনার হোক। ইহা তোমার নাভির স্বাস্থ্যস্বরূপ হইবে, তোমার অস্থির মজ্জাস্বরূপ হইবে। আর তখন কি হবে, পরমেশ্বর শুনে যখন চলবেন তখন আপনি স্বাস্থ্য, নাভির স্বাস্থ্যস্বরূপ, আপনার শরীরের গ্রন্থি মজ্জা ও ভিতরে মাংসকে অবধি কী করবে, অস্থি সকল কি পরমেশ্বর স্ট্রং করবে এবং আশীর্বাদ করবে। রোগ থাকলে টেনে হিঁচড়ে বার করবে যিশুর নামে। তুমি সদাপ্রভু সম্মান করো আপনার ধনে আর তোমার সমস্ত দ্রব্যের অগ্রিমাংশে। এবং আপনাকে কী করতে হবে, পরমেশ্বরের সম্মান করতে হবে, পরমেশ্বরকে সম্মান করতে হবে এবং আপনার ধনে এবং অগ্রিমাংশে, ঠিক আছে। তাহাতে তোমার গোলাঘর সকল বহুশস্যে পূর্ণ হইবে। অর্থাৎ ঈশ্বরকে দশমাংশ সম্মান করুন, তাহলে আপনি আর্থিক উন্নতি দেখবেন পরিবারের, ঠিক আছে। আর শয়তান সবসময় কী করে, একটা পরিবারকে আর্থিক গরিবী আত্মা তারা বেঁধে রাখে। আর সেখান থেকে বেরোনোর জন্য পরমেশ্বর বলছে এই বিষয়টা, বচনটা আপনারা চাইলে পড়বেন, 3 হিতোপদেশ 3:3 থেকে একদম পুরোটা পড়ুন, পরমেশ্বর পুরোপুরি আপনাদেরকে গাইড করবে। তাহাতে তোমার গোলাঘরে সকল বহুশস্যে পূর্ণ হইবে, তোমার কুণ্ডে নূতন দ্রাক্ষারস উথলিয়া পড়িবে। অর্থাৎ পরমেশ্বর বলল যে তখন তোমার জীবনে কি আশীর্বাদ দেখতে পাবে, আর্থিক আশীর্বাদ এবং পরিবারের সাংসারিক সবাইকে কী হবে, খুশিতে পরমেশ্বর কন্ট্রোল করবে। পরমেশ্বরের বচন যেসব পরিবারের মধ্যে আসে সে পরিবার কি সুন্দর। আর যেসব পরিবারে একজন বিশ্বাস করে পাঁচজন অবিশ্বাসী, সেই পরিবারে গণ্ডগোল, সেই পরিবারে কি প্রত্যেকের আত্মা সোল এক নয়, তখন শয়তান সে পরিবারে ইজিলি কাজ করে এবং এন্টার করে এবং সেই পরিবারকে কী করে ডিস্ট্রয় করার খুব সুযোগ পায়। আর একজন বিশ্বাসী থাকলে তার উপরে কী করে আঘাত আনার চেষ্টা করে। তাই পরিবারকে মজবুত করুন, পরিবার সবাই বিশ্বাসী হন, ঠিক আছে, এবং পরমেশ্বরের প্রতি ভার রাখুন। এবং যারা জেনেও পরমেশ্বরের সঙ্গে ভুল করেছে তারা বিশ্বাসঘাতক, তাদের জন্য পরমেশ্বর আলাদা ব্যবস্থা করবে। কিন্তু যারা জানে না, এখন অবধি পরমেশ্বরেতে আসেনি, তাদেরকে নিয়ে আসতে গেলে প্রার্থনা করতে হবে এবং তাদের মনকে মানাতে গেলে আপনাকে বিশ্বাসে স্থির থাকতে হবে। তাহলে দেখবেন তারাও ঠিক ছুটে চলে আসবে পরমেশ্বরের কাছে। পরমেশ্বর মনোনীত করলে তবেই আসতে পারবে, নাহলে পারবে না তাদের ইচ্ছা, কারণ এই ব্যবস্থা পরমেশ্বরের আত্মার ব্যবস্থা। আশা করি বুঝতে পেরেছেন যেসব দিদিভাইদের প্রবলেম, তো আশা করি আপনারা সব বুঝতে পেরেছেন। ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করুন, ঠিক আছে। আর আমাদের চ্যানেল নতুন দর্শক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পরবর্তীকালে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ, পরমেশ্বর ধন্যবাদ, মান যিশুর নামে প্রেজ লর্ড, আমেন।